আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের আজকের আলোচনা সভায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হল একটি অতি সাধারণ অথচ অসাধারণ খাবার, ডিম। ডিমকে প্রায়শই প্রকৃতির মাল্টিভিটামিন বা সুপারফুড বলা হয়। কিন্তু কেন এটিকে এত গুরুত্ব দেওয়া হয়? ডিম এমন একটি খাবার যা আমাদের হাতের নাগালে, তুলনামূলকভাবে সস্তা এবং অবিশ্বাস্য রকম পুষ্টিতে ভরপুর। ডিম একটি একক কোষ থেকে একটি পূর্ণাঙ্গ জীবন তৈরি করার জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান বহন করে। আজ আমরা জানব প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম রাখলে আপনার শরীর ও মন কি কি অসাধারণ উপকার পেতে পারে। এই আলোচনাটি সাজানো হয়েছে ডিমের পুষ্টিগুণ, মূল স্বাস্থ্য উপকারিতা এবং এর সাথে জড়িত কিছু প্রচলিত ভুল ধারণা নিয়ে। চলুন শুরু করা যাক। ডিমের পুষ্টিগুণ। প্রথমে আসা যাক ডিমের ভেতরের সম্পদ নিয়ে। একটি মাঝারি আকারের ডিমে কি কি থাকে? উচ্চ মানের প্রোটিন। ডিম হল সম্পূর্ণ প্রোটিনের একটি অন্যতম উৎস। এর মানে হল ডিমে এমন সব ৯টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড রয়েছে যা আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। পেশি গঠন, কোষের মেরামত এবং শরীরের সামগ্রিক বৃদ্ধিতে এই প্রোটিনের ভূমিকা অনস্বীকার্য। ডিমের সাদা অংশ মূলত এই প্রোটিনেই ভরপুর। ভিটামিন ও মিনারেলের ভাঙ্গার। ডিমে প্রায় সব ধরনের গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ উপাদান থাকে। ভিটামিন ডি, এটি এমন একটি ভিটামিন যা খুব কম খাবারেই প্রাকৃতিকভাবে পাওয়া যায়। এটি হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিটামিন এ, এটি দৃষ্টিশক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন বি12, এটি স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য এবং রক্তকণিকা গঠনে সহায়তা করে। এছাড়াও আছে সেলেনিয়াম, জিঙ্ক, ফসফরাস এবং আয়রন। কোলিন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা মস্তিষ্কের স্বাস্থ্য এবং কোষ পর্দার গঠনের জন্য জরুরি। এক কোষে কোলিন পাওয়ায় ডিম সত্যিই অনন্য। স্বাস্থ্যকর ফ্যাট। ডিমের কুসুম বা হলুদ অংশে থাকে মনোআনস্যাচুরেটেড এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। সংক্ষেপে, ডিম এমন একটি প্যাকেজ যা একাধারে প্রোটিন, ভিটামিন ও মিনারেলের দৈনিক চাহিদা পূরণে সাহায্য করে। স্বাস্থ্য উপকারিতা, মূল সুবিধা। আলোচক, এই পুষ্টি উপাদানগুলো আমাদের শরীরে কি কি উপকার করে, এবার সেই বিষয়ে আলোকপাত করব।
ক, পেশি ও শারীরিক শক্তি। ডিমের উচ্চমানের প্রোটিন পেশির ক্ষয় পূরণ করে এবং নতুন পেশি গঠনে সহায়তা করে। সকালে একটি সেদ্ধ ডিম খেলে আপনি সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি পান, কারণ ডিমের ভিটামিন বি আপনার খাদ্যকে শক্তিতে বা এনার্জিতে রূপান্তরিত করতে সাহায্য করে। এটি দ্রুত ক্লান্তি দূর করতে সহায়ক। খ, মস্তিষ্কের স্বাস্থ্য এবং স্মৃতিশক্তি। ডিম হল কোলিনের অন্যতম সেরা উৎস। কোলিন মস্তিষ্কের কোষগুলির মধ্যে যোগাযোগ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। গর্ভবতী মহিলাদের জন্য এটি অপরিহার্য, কারণ এটি ভ্রূণের মস্তিষ্কের সঠিক বিকাশে সহায়তা করে। গ, চোখের স্বাস্থ্য বা ভিশন। ডিমের কুসুমে দুটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, লুটিন এবং জিয়াজ্যান্থিন। এই দুটি উপাদান সূর্যের ক্ষতিকর নীল আলো থেকে চোখকে রক্ষা করে। এইগুলি বয়স্কদের মধ্যে চোখের সবচেয়ে কমন সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার ঝুঁকি কমাতে পারে। ঘ, রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি। ডিমে থাকা ভিটামিন এ, ভিটামিন ডি এবং জিঙ্ক আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে। নিয়মিত ডিম খেলে শরীর ছোটখাটো সর্দি, কাশি বা অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা পেতে পারে। বিশেষ উপকারিতা এবং প্রচলিত ভুল ধারণা। আলোচক, ডিমের আরও কিছু বিশেষ সুবিধা আছে এবং একটি গুরুত্বপূর্ণ ভুল ধারণাও দূর করা প্রয়োজন। ক, ওজন নিয়ন্ত্রণ এবং ক্ষুধা নিবারণ। আপনি যদি ওজন কমাতে চান, তাহলে ডিম আপনার সেরা বন্ধু হতে পারে। ডিম উচ্চ প্রোটিনযুক্ত হওয়ায় এটি দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখতে সাহায্য করে। সকালের নাশতায় ডিম খেলে দিনের অন্যান্য সময় আপনার কম খাওয়ার প্রবণতা দেখা যায়। এতে সামগ্রিক ক্যালোরি গ্রহণ কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে সুবিধা হয়। খ, হাড় ও দাঁতের স্বাস্থ্য। যেমনটি আগে বলেছি, ডিম ভিটামিন ডি এর একটা উৎকৃষ্ট উৎস। ভিটামিন ডি আমাদের খাদ্য থেকে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, যা শক্তিশালী হাড় ও দাঁতের জন্য অপরিহার্য। বিশেষ করে বয়স্কদের মধ্যে হাড়ের ক্ষয় রোধ করতে ডিম অত্যন্ত কার্যকর। গ, কোলেস্টেরল সংক্রান্ত প্রচলিত ভুল ধারণা। ডিম নিয়ে সবচেয়ে বড় আলোচনা হল কোলেস্টেরল। ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে, এটা সত্যি, প্রায় 186 মিলিগ্রাম প্রতি ডিমে। তবে নতুন গবেষণায় দেখা গেছে, খাদ্যের মাধ্যমে গ্রহণ করা কোলেস্টেরল বেশিরভাগ মানুষের রক্তের কোলেস্টেরলের মাত্রা খুব বেশি প্রভাবিত করে না, কারণ ডিম মূলত এইচডিএল বা অত্যন্ত ভালো কোলেস্টেরল বাড়ায়। যাদের এইচডিএল বেশি, তাদের হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কম। একজন সুস্থ মানুষ দৈনিক 1 থেকে 2টো ডিম খেলেও হৃদযন্ত্রের স্বাস্থ্যের ওপর সাধারণত কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না। তবে যাদের উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের পারিবারিক ইতিহাস আছে, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমাণ ঠিক করা উচিত।
আমাদের আলোচনা শেষ করার আগে একবার সংক্ষেপে মূল বিষয়গুলো স্মরণ করিয়ে দিই। ডিম একটি সম্পূর্ণ খাদ্য। এটি প্রোটিন, প্রয়োজনীয় ভিটামিন এবং মস্তিষ্কের জন্য উপকারী কোলিনের এক দারুণ সমন্বয়। ডিম আমাদের পেশি তৈরি করে, মনকে সজাগ রাখে, চোখের যত্ন নেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। তাই সুস্থ থাকতে, বুদ্ধি বাড়াতে এবং কর্মক্ষম থাকতে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি ডিম রাখুন। সেদ্ধ, পোচ, অমলেট যেভাবেই হোক না কেন, এর উপকারিতা অপরিসীম। আমরা এখন আলোচনার শেষ পর্যায়ে। ডিম খাবার উপকারিতা বা অন্যান্য বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিয়মিত ডিম খান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।